শহরতলি, সেখানে এক পদযাত্রা, বাইক র্যালি ও তার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীকে তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী বানানোর জন্য যে অঙ্গীকার, বিশ্বাস জাতিয়েছেন, তার জন্য আপনাদেরকে আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর এই গরমের মধ্যে, রোদ্রের মধ্যে পায়ে হাঁটা, সেটা অনেক কঠিন। এতটা লম্বা পথ আপনারা চলে এসেছেন। আমি আপনাদের ধৈর্য এবং আপনাদের জোশকে প্রণাম করি এবং আমি বিশ্বাস করি আপনাদের মাধ্যমে আগামী 19শে এপ্রিল 100% ভোটিং করে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী এবং আমাদের যে একটা লক্ষ্য ত্রিপুরা নওজোয়ানদের জন্য স্টার্ট আপ, রোজগার, নতুন ত্রিপুরা, নতুন সোচ, নতুন দিশা, সেই দিশাতে সবাই মিলে কাজ করব। আর আজকের এই র্যালিতে সমস্ত যুব মোর্চার কার্যকর্তা, যুব মোর্চার প্রদেশ সভাপতি সুশান্ত দেব, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অসীম ভট্টাচার্য, আমাদের এখানে সম্মানীয় এমএলএ বাধারঘাটের, আমি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা সাধুবাদ জানাই। এবং কালকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী আস্তাবল ময়দানে আসছেন। আর একবার খেয়াল রাখবেন বাধারঘাটবাসী, মোদিজি প্রথমবার, এই প্রথমবার কালকে ফার্স্ট যে পোল, ফার্স্ট ফেজ, ফার্স্ট ফেজের লাস্ট প্রচার এই ত্রিপুরাতে আপনাদের মাটিতে করবে। এটাও ত্রিপুরার জন্য রেকর্ড থাকবে যে ফার্স্ট পোলের লাস্ট ইলেকশন র‍্যালি নরেন্দ্র ভাই মোদী ত্রিপুরেশ্বরী মায়ের পবিত্র ভূমি ত্রিপুরাতে আস্তাবল ময়দানে, ঐতিহাসিক ময়দান থেকে পুরো ভারত সন্দেশ দেবে নরেন্দ্র মোদী কালকে, কারণ কাল লাস্ট প্রচার। আর তা আমরা ভাগ্যবান যে মোদিজি ত্রিপুরাকে লাস্ট প্রচারে রাখার নির্ণয় নিয়েছে। সেটা কোনো ছোট বিষয় নয় মেরে মিত্র। সবসময় বড় বড় নেতারা বড় বড় স্টেটকে নেয় যে সেখান থেকে মেসেজ দেওয়ার জন্য, আর মোদি চুনেছে আমাদের সুন্দর ত্রিপুরাকে। তাই আমরা ভাগ্যবান।